বুঝলেই সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলেই সোনার মানুষ হবি। মানুষ পাবো কোথায়? প্রত্যেকেই তো আমরা মানুষ নাকি বাবা? হাত তুলে কোন তো আমরা মানুষ কেরা কেরা? হাত তুলেন তো, সাহস করে তুলেন না, তুলাই এখন অপমান করুন খারান। আমরা আসলে মানুষ হইতে পারি নাই। মানুষকে মানুষ আমার তোলা চান, মহামানুষ যাকে বলে মহামানব। আমার হাসিব চান, আমার আবুল চান, আমার আরাফাত চান, আমার বাবুল চান, এরা হইল মানুষ। আর এদের ভজন সাধন করলেই মানুষ ভজিলে একজন মানুষ সোনার মানুষ হওয়া যাইব। মানে বুঝবো কি কইরা? সাধজ্ঞ গান তো খালি শুনলাম আর গাইলাম, বুঝলাম তো না কিছুই, তাই না বাবা? লোহা দিয়া কোনো কিছু পুরানো যায়? লোহা আমি ইচ্ছা করলে যেটা লোহা না, এটা কথা হ না কইেন ভাল লাগে, এটা লোহা না বাবা? আমি ইচ্ছা করলে কি এইটা দিয়ে কোনো কিছু পুরাইতে পারুম? সম্ভব না। কিন্তু যখন এই লোহাটাকে আমি আগুনে পুরাইব, তখন আগুনের গুণ যখন এই লোহার মধ্যে ধরা পড়বে, তখন ওই আগুন দিয়ে যেটা করানো সম্ভব, এই লোহা দিয়েও সেটা করানো সম্ভব। তাই মুর্শিদ হইল একটা লোহাকে আগুনে পরিণত করতে পারে আর লোহাকে স্বর্ণে পরিণত করতে পারে। যেখানে ছিলাম, তাই মুর্শিদ সবই পারে। যে যার মুর্শিদকে বাবা মানব জ্ঞানে কেউ তাকে ভোজন করবেন না, কারণ গুরুকে মানব জানে যে অজ্ঞানে নরক অগ্নি তারে গ্রাসে, ভজমন গুরুর চরণ পাবি শান্তি অনায়াসে। আমাকে দরবারের পক্ষ থেকে একটি ভান্ডারি গান করার জন্য চেষ্টা বলেছে, আমি চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।